হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও। নতুন ভিডিও মানে তো বুঝেন, <laughs> হরবো হানা হরবো। আজকে হলো নতুন রেসিপি। এই যে দেখেন, এটাকে কি বলেন আমাদের চাকমা ভাষায় হচ্ছে সরবেগুলো, ঠিক আছে? আর সম্ভবত বাংলায় ডুমুর বলা হয়। এটা জঙ্গলে পাওয়া যায়, খুব অর্গানিক একটা খাবার। দেখেন এটা হরবো করতে কি কি লাগে, অর্থাৎ সালাদ করতে কি কি লাগে। এটা প্রসেসিং করে পরিষ্কার করলাম, তারপরে মরিচ নিলাম আর নাপ্পি পরে নিলাম। এখন মরিচগুলো কি করব, দিব কজ্জেতে। আর আপনারা সব সময় জানেন যে আমি মেয়েদের মতো করে যে মরিচ বাটি, হ্যাঁ এই যে দেখেন, তাহলে অল্প কি দেব, লবণ দেব, ঠিক আছে, অল্প লবণ দেব। এখন বাটবো, এই দেখেন কাছে আসো। আজকেও এই রেসিপিটা খাওয়ার জন্য রেডি করতেছি। আমি কিন্তু এইভাবেই সাধারণত খাই, তো আপনারা কিভাবে খান জানি না। আমি কিন্তু আজকে খুব মজা করে খাবো। আর মরিচের চাইতে কিন্তু আমার এই শীতলটা কিন্তু পরিমাণটা বেশি লাগে, কারণ শীতল বেশি দেওয়ার কারণ হচ্ছে যাতে এই যে ফাইনালি গুঁড়ো করে ফেললাম। এখন হলো এখানে হচ্ছে আমি এই নাপ্পিটা দিব, দেখো আচ্ছা আমি এই যে নাপ্পিটা, নাপ্পি বেশি দেওয়ার কারণ হচ্ছে যাতে ঝাল না লাগে। মূলত আমি ঝালের জন্য খাই না, খাই হলো টেস্টের জন্য। আমার সবচেয়ে ভালো লাগে যখন আমি এভাবে করবো করে খাই। আমাদের ভাষায়, চাকমা ভাষায় হচ্ছে করবো, আর মারমা ভাষায় হচ্ছে লাকসু। দূর থেকে দেখাও, মারমা ভাষায় কি লাকসু, লাকসু করবো মানে লাকসু। হ্যাঁ, এই যে আমার বাটা শেষ। এখন হলো এটা কাটবো, এই যে দেখো এভাবে কেটে কেটে দেবো, দুই ফালা দুই ফালা করে, দুই ফালা করে কেটে কেটে দিব। ফাইনালি সবগুলো দিলাম আমি।
এই যে ফাইনালি আমি কিন্তু রেডি করে ফেললাম। এখন হাত দিয়ে এটাকে মিক্স করব। দেখেন, ও মাই গড, আজকে কিন্তু সেরকম টেস্ট হবে, সেরকম টেস্ট হবে। এই যে দেখেন ফাইনালি, দেখাও। হ্যাঁ, এই যে ফাইনালি চলে আসলো, মানে রেডি হয়ে গেল আর কি। এই যে এবার খা। ও মা, যে টেস্ট, সেই রকম টেস্ট। এই যে কিভাবে খায়, আমার খুব প্রিয়। এই যে অসাধারণ, এমন টেস্ট। তবে এই ডুমুরগুলো কিন্তু শরীরের জন্য ভালো, মানে উপকারে আর কি। ভিটামিন এ সমৃদ্ধ ফল, যেটা অর্গানিক মতো এইভাবে খাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি যেভাবে খাই ঠিক এভাবে করে আপনারা ট্রাই করতে পারেন, খুবই স্বাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you very much.